আজকে আমরা শিখব প্রেজেন্ট কন্টিনিউয়াস সম্পর্কে। প্রেজেন্ট কন্টিনিউয়াস বলতে কি বোঝায়? প্রেজেন্ট মানে কি? বর্তমান। আমরা বর্তমানে কি করতেছি সে সম্পর্কে আমরা জানব। আমরা সাপোজ আমি ভাত খাইতেছি, আমি কোথাও যাইতেছি, এগুলাই মানে হচ্ছে কি প্রেজেন্ট কন্টিনিউয়াসের উদাহরণ। তাহলে আমি যাইতেছি, যাইতেছি, I am going. তাহলে আমরা এখানে কি লিখব? I am going. I আমি, I am আমি, যাই, গোয়িং যাই, তে সি যাইতেছি, I am going আমি যাইতেছি। এরকম আমরা অনেক সেন্টেন্স তৈরি করতে পারি। যেমন I am eating, আমি খাইতেছি। তাহলে আমরা এখানে কি লিখব? I am eating. তো I am আমি, ইটিং খাইতেছি, আইএনজি এখানে আমাদের ইট খাই, ইট I ইট বলতে আমরা কি বুঝি? খাই। যদি হতো যে I am I am eating মানে কি আমি খাইতেছি, তাহলে এরকম আমরা আরও লিখতে পারি I am running, আমি দৌড়াইতেছি, I am doing আমি করিতেছি, ডুইং মানে কোনো কিছু করা, ডু করা, ডুইং আমি করতেছি, I am playing আমি খেলতেছি। তাহলে আমরা এখানে লিখতে পারি I am playing, আমি খেলিতেছি। তারপর আমরা লিখতে পারি আমি এখন পড়তেছি, তাহলে কি I am reading, I am reading আমি পড়িতেছি। I am listening, I am I am listening আমি শুনিতেছি।
এরকম আমরা হাজারো সেন্টেন্স তৈরি করতে পারি। I am studying, আমি পড়িতেছি। I am working, আমি কাজ করিতেছি। I am planning, আমি পরিক- আমি পরিকল্পনা করতেছি। I am flying, আমি উড়িতেছি। I work I am working, আমি কাজ করিতেছি। এরপরে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও I am writing এটা ট্রান্সলেট কি হবে। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।